আমাদের আজকের এই সকাল সকাল চাপ হয়ে গেল, এবার বিরিয়ানির পর্ব চালু হবে। এই যে আমাদের এ বিরিয়ানির পেঁয়াজের বেরেস্তা ভাজা হবে, তার জন্য একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল, সঙ্গে ঘি। হয়ে গেছে বেরেস্তার পেঁয়াজটা আমি আস্তে আস্তে দিয়ে দেবো ভাজার জন্য। কালকে রাতে এই বিরিয়ানি যেটা ম্যারিনেশন করা ছিল, ওভারনাইট ফ্রিজে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। পেঁয়াজটা দু মিনিট ভাজার পরে হালকা সোনালি কালারের হয়ে যাচ্ছে, তার মানে এই বেরেস্তাটা আমার হয়ে আসছে আস্তে আস্তে। তুলে নিচ্ছি। আমাদের বেরেস্তাটা একদম কমপ্লিট। এবারে বিরিয়ানির আলুটা আমরা ভেজে নিচ্ছি। আমরা কোনো কালার ইউজ করি না, ফুড কালার। দাও খুন্তিটা দাও আমাকে। একটু ভেজে নিলে কি হবে, আলুটা আর ভাঙবে না। বন্ধুরা, এই যে আমাদের আলু রেডি হয়ে গেছে, আলুটাকে ভেজে নিয়েছি ভালো করে। এবারে আলুটাকে তুলে নেওয়া হচ্ছে। চিকেনটা রান্না হবে, তার জন্য একটু দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন দিয়ে দেওয়া হলো। এবারে যাচ্ছে তার সঙ্গে পেঁয়াজ আর টমেটো পেস্ট।
করে দিয়েছে। এর মধ্যে এইবারে আমাদের ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দেবো এক এক করে। আমরা এই যে বিড়ি বেরেস্তা করেছিলাম সেই তেলেই কিন্তু এটা করে নেবো, কারণ করে কষিয়ে নিতে হবে। তাহলে কী হবে, দোকানের বিরিয়ানি তো ডাইরেক্ট ওরা এ করে না, আমি ওই রকম করে বানাই না, আমরা ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি বানাচ্ছি। এই রেসিপিটা তো আপনাদের দেখাতে পারলাম না, আর একদিন দেখাবো। আজকের বিরিয়ানির রেসিপিটা পুরোটা দেখতে থাকুন কিরম করে আমি বানাই। আমার হোমমেড বিরিয়ানির মশলা দিয়ে আমি প্রথম ম্যারিনেশন করে রেখেছিলাম, তারপরে একটু ওই দোকানে রেডিমেড পাওয়া যায় সানরাইজের, আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন, দিয়ে একটুখানি এ করে নেব। এবারে বিরিয়ানি রাইস করব, তার জন্য জলের পরিমাণ মতো লবণ দিতে হবে। চালটা ভিজিয়ে রেখেছিলাম আগে, আর সঙ্গে বিরিয়ানির গোটা গরম মশলা, তেজপাতা,
মুছে দাও, মুছো মুছো।
আর এখানে স্টার আনিস, অনেক এলাচ, বড় এলাচ, ছোটো এলাচ, গোলমরিচ, আপনার সাজিরে, সামরিচ, সব দারচিনি, সব রকম বিরিয়ানির মশলা আমরা এর মধ্যে দিয়ে দিলাম। হয়ে গেছে। এবারে চালটা আমরা দিয়ে দেবো। বিরিয়ানির চালটা ভেজানো ছিল এক ঘন্টার ওপর, এর জন্য আমরা triple X L long grain rice নিয়েছি। বিরিয়ানিটা ভালো হবে। ভাতটা আমরা কিন্তু মাত্র সেভেন্টিন পার্সেন্ট সিদ্ধ করব। খুন পার্সেন্ট হয়ে গেছে, এবারে আমরা নামিয়ে নেবো। হাঁড়ির তলায় একটু ঘি দিয়ে দেবো। দাও আলুটা দাও। হুম।
Leg piece.
বিরিয়ানির চিকেনগুলো সাজিয়ে দেবো। করছে করছে করছে, এই তো একটু পেঁয়াজের বেরেস্তা, রাইস দাও একটু, সরে যাও।
হ্যাঁ, জল দাওনি এখন?
হালকা করে বেরেস্তা। চলো মোটামুটি এক ঘন্টা মতো দমে থাকবে।